আমার ভাইয়েরা, দীর্ঘ চল্লিশ বছর একদিন যখন হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে বসে আছেন। অমনি করে একজন লোক এসে বললেন, ইকরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো আপনি পড়েন। রাসূল বলেন, আমি তো পড়তে জানি না। এমন ভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার বলেন, ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। রাসূল আকরাম বলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি লিখতে জানি না। অমনি করে জিবরাইল আমার নবীর সিনা মুবারকের সাথে জিবরাইলের সিনা মুবারক লাগাইয়া জোরে চাপ দিলেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমি খুবই কষ্ট অনুভব করেছি। বন্ধুরা আমার, অমনি করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার আমার আপনার মায়ার নবীকে যখন চাপ দিলেন, চাপ দেওয়ার পরে আবার জিবরাইল বলেন, ওগো মুহাম্মদ ইকরা, আপনি পড়েন। এবার নবী আর বলে না আমি কি পড়ব। এবার এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না যে আমি পড়তে জানি না, এখন আরেক কথা বলে, এখন বলে কি যে আমি কি পড়ব। আমি জিবরাইল বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই কথা শোনায়া যে পড়েন, ইকরা পড়েন, বিসমি রব্বিকা, আপনার রবের নামে পড়েন, খালাকাল ইনসান, হ্যাঁ আল্লাহ যে খালাক, যিনি সৃষ্টি করেছেন, হ্যাঁ খালাকাল ইনসানা মিন আলাক, যিনি হ্যাঁ মানুষ সৃষ্টি করেছেন মিন আলাক, রক্তপিণ্ড থেকে। এভাবে তিনি পাঁচটা আয়াত শোনায়া জিবরাইল চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে হেরা গুহা থেকে নিজ গৃহে মুবারকে ফিরবেন। অমনি করে রাসূল দেখেন রাস্তার পাশের গাছগুলা, পাথরগুলা আমার নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার আপনার মায়ার নবীকে সালাম জানাইতেছেন। সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আখির জামানার পয়গম্বর অমনি করে নিজ গৃহে ফিরলেন। খাদিজাতুল কুবরার কাছে সমস্ত ডিটেইলস বর্ণনা গোলা বর্ণনা করলেন, পুরাটা ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করে বললেন, খাদিজা গো, আমার খুব শরীরটা খুব কি কাঁপতেছে, জ্বর আসতেছে, আমাকে একটা কম্বল দাও। কি দাও? কম্বল দাও বা কাঁথা দাও আমাকে। জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটা কম্বল দাও আর জড়ায় ধরো আমাকে, আমার ভয় লাগতেছে। কি লাগতেছে? কিছুটা ভয় লাগতেছে আমার, আমার শরীরটা কাঁপতেছে। কারণ ওহির ভার, আল্লাহু আকবার। একজন সাহাবী, সাহাবীর নামটা আমার খেয়াল নেই, উনি বললেন, রসুল আমার ওরু মুবারকের মধ্যে তার ওরু মুবারক রাখছে, আমার ওরুতে রসুলের ওরু মুবারক রাখছেন। এমন মুহূর্তে ওহী নাযিল হয়েছে, আমি আমি হ্যাঁ অনুধাবন করতেছিলাম আমার উরুটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। উষ্টির উপরে যখন রসুল ছিলেন, সেই সময় যখন ওহী আসতো, তখন উষ্টি ওহির ভারে সে কি মাটিতে বসে দিত। বন্ধুরা আমার, আল্লাহর হাবিব আখির জামানার পয়গম্বর খাদিজাতুল কুবরাকে ডেকে বললেন, খাদিজা গো, আমার কি যেন হয়ে গেছে, আমার ভয় লাগে, সংকোচ লাগে। অমনি করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিলেন, ওগো নবীজি, আপনি টেনশন করিয়েন না, ওগো স্বামী আমার, আপনি টেনশন করিয়েন না, আপনাকে কোনো বস্তু ধ্বংস করতে পারে না, কারণ আপনি কোনোদিন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন নাই, আপনি অন্যের হক মারেন নাই, আপনি আমানতের হেয়ানত করেন নাই, আপনি অন্য জনের অকল্যাণ কামনা করেন নাই। ওগো নবীজি, আপনার মালিক আপনাকে ধ্বংস হতে দিবে না। অমনি করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খাদিজার চাচাতো ভাই ওয়ারকা ইবনে নাওফলের দরবারে গিয়ে হাজিরা দিয়েছেন। আমার ভাইরা, ওয়ারকা ইবনে নাওফেল তিনি তাওরাত এবং ইনজিলের আলেম ছিলেন। কারণ তাওরাত এবং ইনজিলের মধ্যে আমার নবীর পুরাটা বডি মোবারকের ডিটেইলস বর্ণনা আছে। রসুল কোথায় গিয়ে হ্যাঁ বিশ্রাম নেবেন, কোথায় কি করবেন, সমস্ত বলা কি আছে, বর্ণনা দেওয়া আছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবকে নিয়ে ওয়ারকা ইবনে নাওফেলের দরবারে চলে যান। ডিটেলস বর্ণনা দেওয়ার পরে ওয়ারকা ইবনে নাওফেল বলেন, খাদিজা গো, তিনি হলেন আখিরি জামানার পয়গাম্বর। আর হেরা গুহার মাঝে, হেরা গুহার সাথে তার সাথে যে বিষয়টা ঘটনা ঘটছে, যে বিষয়টা উদ্ভাবন হয়েছে, এটা কোন অন্য কিছু নয়, সেটা জিবরাইল। সেটা কি? ওয়ারকা ইবনে নাওফেল বলেন যেটা মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল, ঈসা পয়গম্বরের কাছে এসেছিল, ওই ফেরেশতা এখন আখিরি পয়গম্বরের কাছে প্রথমবার দেখা দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওয়ারকা ইবনে নাওফেল বলেন, রে খাদিজা, আমি ভয়বিদ্যা হয়ে গেছি, আমি যদি বাঁচতাম, আমি যদি হায়াত পাইতাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাইতাম। তিনি ঈমান আনছেন পূর্বে, কিন্তু আমি যদি সময় পাইতাম, কারণ যেই মাত্র তৌহিদের দাওয়াত দেবে, সেখান থেকে তার যে গোষ্ঠীর লোকেরা বর্তমান তাকে আমিন বলে, ওই লোকগুলা তার বিরোধিতা করবে, তাকে মারার জন্য পায়তারা করবে। আমি থাকতাম, আমি রসুলের পক্ষে, হ্যাঁ রসুলকে সাহায্য করতাম। কিতাব আসছে, ওয়ারকা ইবনে নাওফেল কিছুদিনের মধ্যে মরে যান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেন তিনি সাদা পোশাক পরিহিত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়ারকা ইবনে নাওফেল জাহান্নামী নয়, জাহান্নামী যদি হইতেন তিনি সাদা পোশাক পরিহিত থাকতেন না। অর্থাৎ রসুলের কথা অনুযায়ী বোঝা যায় ওয়ারকা ইবনে নাওফেল তিনি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গেছেন। সুবহানাল্লাহ। কেন? তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন, যেই মাত্র রসুলকে দেখলেন তিনি কি মনে মনে ঈমান এনে ফেললেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমনি ভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূলকে বিভিন্নভাবে রাসূলকে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছেন, নবী গো, আপনি টেনশন করেন না, আপনি পেরেশান হয়েন না, আপনি ভয় করেন না, আপনার মালিক আপনার প্রতি রাজি খুশি আছে, অতএব আপনাকে কেউ ধ্বংস করতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আরেকবার যদি আপনার সাথে ওই লোকটার সাক্ষাৎ হয়ে যায় যে লোকটার সাক্ষাৎ হেরা গুহাতে হয়েছিল, নবী গো আপনি আমাকে সংবাদ দিয়েন, আমাকে। এমনি করে দ্বিতীয়বার জিবরিল যখন আসলেন, আর খাদিজাতুল কুবরার সাথে রাসূলের ওয়াদা অনুযায়ী রাসূল খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সংবাদ দিলেন, ওগো খাদিজা, এই যে জিবরাইল, যদি তুমি দেখো না আমি দেখি। অমনি করে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন। আল্লাহর হাবিব খাদিজার কাছে আসার পরে খাদিজা মাথার কাপড়টা একটু ফালাইয়া দিলেন। মাথার কাপড়টা কি করলেন? ফালাইয়া দিলেন। অমনি করে খাদিজা বলেন, নবী গো এখন ওই লোকটারে দেখা যায়নি। না খাদিজা, এখন তো দেখা যায় না। অমনি করে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সুসংবাদ গ্রহণ করেন, যদি শয়তান হইতো, জিন ফিতনি হইতো, ওগো নবীজি আমার মাথার কাপড় পরে যাওয়ার পরে ওই ওই লোকটা লজ্জা বোধ করত না, কিন্তু আল্লাহ তৈরি ফেরেশতা জিবরাইল লজ্জা পেয়ে এই মুহূর্তে চলে যায়। অনেক বুদ্ধিমতী এক মহিলা ছিলেন খাদিজাতুল কুবরা। আমার ভাইরা, এমনি করে আল্লাহু আকবার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে খাদিজা সান্ত্বনা দিচ্ছে, রাসূল আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি কারো সাথে অন্যায় করেন না, কারো অকল্যাণ কামনা করেন না, আপনি চব্বিশ ঘন্টা মানুষের জন্য কল্যাণ কামনা করেন। হ্যাঁ, আপনি আমাদের খেয়ানত করেন না, আপনি মানুষের গীবত করেন না, শিকায়ত করেন না, আপনার সাথে কখনো অকল্যাণ কিছু ঘটতে পারে না। আমার ভাইরা, দীর্ঘ লম্বা ঘটনা, আমি কাট কাট করে করে শুধু মানে মূল পয়েন্টগুলো ধরতেছি। তারপরে আমার ভাইরা শুধু প্রায় তিনি নবপ্রাপ্ত হয়ে গেলেন। এখনো কিন্তু রসুলকে দাওয়াতের অনুমতি আল্লাহ দেন নাই, তিনি নবপ্রাপ্ত হয়েছেন তা আগেই ছিল, কিন্তু বাহ্যিকভাবে দুনিয়াতে আবার কি করলেন আল্লাহ পাক? চল্লিশ বৎসর একদিন হওয়ার পরে আল্লাহ তাআলা তার হাবিবকে আবার নতুন করে মনোনয়ন দিলেন। সুবহানাল্লাহ। দেখেন চল্লিশ বছর পরে মানুষের, হ্যাঁ চল্লিশ বছর পরে দেখেন চল্লিশের সঙ্গে মানে অনেক কিছু সম্পর্ক। দেখবেন আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করেছেন চল্লিশ চল্লিশ অন্তর অন্তর, চল্লিশ চল্লিশ অন্তর অন্তর এটা কি ডেভেলপ হয়েছে।
চল্লিশ বছর আগে কেউ ওলি হয়েছে, চল্লিশ বছর হওয়ার পরে প্রত্যেক পয়গাম্বরকে আল্লাহ পয়গাম্বর দান করছে। চল্লিশের অনেক মহত্ব আছে। যাই হোক ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ চল্লিশ জন বের হলেন, তখন তিনি কি আবার নতুন করে কি আল্লাহর পক্ষ থেকে মানে নবুয়তি আবার পেলেন। যখন তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকটবর্তী লোকদেরকে আস্তে আস্তে করে দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, খাদিজা আমি তো নবী হইছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আগে ওই জানতাম আপনি যে নবী হইবেন। সুবহানাল্লাহ, কোন দ্বিধা নাই। অমনি করে খাদিজাতুল কুবরা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব বলেন, খাদিজা, এমনি ভাবে তুমি আমার এই দাওয়াতকে কবুল করে নিলাম। খাদিজা রে, কোনো প্রশ্ন কেন করলাম না? সাধারণভাবে দেখবেন আপনি জামাই জামাই স্বামীর যে বিষয়টা স্ত্রীকে সহজে মানে না, স্বামীর বড় সহজে মানে। এক বেড়া এক মহিলা কইতাছে যে, এক আল্লাহর ঘটনা আর কি, এক মহিলা কইতাছে যে তুমি কি সে বলি হইলা, তোমার কোনো কেরামত কিছু কিছুই দেখি না। ওইবার আমি ইয়া অনেক সময় দেখি একটা লোক লোক আকাশের মধ্যে উড়ে, আকাশের মধ্যে। তখন কইতাছে যে এই এই উলি কইতাছে যে তুমি কি ওই ব্যক্তি যে দেখছো তুমি তাহলে উলি মানো নেই? জি উলি উলি মানতাম না, মানে সরাসরি দেখছি। কয় এইটাই আমি আসলাম, এটা ওইটাই তুমি আসলা, ও এলাকায় তো হাও কান্না কান্না আছে দেখছি, এলাকায় দেখা পাও টাইনা টাইনা উঠতাছে। যে মহিলারা সবসময় সাহায্য করেন নেই, জিতেই দেবা, যদিও পারে না করে ঠেকে দেখে সাহায্য দেবা। স্বামীর ব্যাপারটা স্ত্রীকে সহজে মানতে চায় না, কারণ সমান সমান তো মনে করে। কিন্তু খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বললাম, ওগো নবীজি, আমি আপনাকে বিবাহ করার পূর্বে আমি স্বপ্নে দেখেছি আকাশের পূর্ণিমার চাঁদ আমার কোলে আসলো। আমি আমার চাচাতো ভাই ওয়ারকা ইবনে নাওফেলের কাছে গেলাম, গিয়ে বললাম, ওয়ারকা ইবনে নাওফেল, গভীর রজনীতে আমি এমন স্বপ্ন দেখলাম। ওয়ারকা ইবনে নাওফেল বললেন, আরে খাদিজা, এটা কোন আকাশের পূর্ণিমার চাঁদ নয়, এটা আল্লাহর হাবিব নবী হওয়ার পরে সর্বপ্রথম তোমার কোলে উদয় হবে। সুবহানাল্লাহ। ওগো নবীজি, এই জন্য আপনি বলতে দেরি হয়েছে, আমি খাদিজা আপনার নবী হওয়ার ব্যাপারে ডিক্লার দিতে দেরি হয় না। আমার প্রাণের ভাইয়েরা, খাদিজাতুল কুবরা রাসূলের নবুয়ত প্রাপ্তির আগে এবং পরে দীর্ঘ চব্বিশ বছর রসুলের রসুলের খেদমত করার সুযোগ পেয়েছিলেন। আল্লাহু আকবার। খাদিজার জিন্দেগীর সমস্ত সম্পদ রসুলের জন্য, রসুলের উম্মতের জন্য, রসুলের দ্বীনের জন্য বিলীন করেছেন। আল্লাহু আকবার। আর আমরা বলে যদি একটা বাপের বাড়ি থেকে ফ্রিজ হই তারে ফ্রিজ দিয়ে তাহলে কথা যে গন্ধ করে গেল, ফ্রিজের কাজে মিষ্টি খাওয়ানো শোনা তো কার বাপের বাড়ির ফ্রিজটা। আর যে বক্স থাকবে তারে মাশাআল্লাহ, শীতের দিন যদি কোনো একটা কিছু হয় আর কি, একসাথে কোনো কিছু হয় না এক সময়, ও কৈশোর আন্দাজ করে নিয়ে ফ্লোরগুলো নামাই দেবো আমার আব্বার বাড়ির বক্স খাট।
কিন্তু তার বাইরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জিন্দেগীর সব কিছু বিলীন করে দিলেন রাসূলের জন্য। আল্লাহু আকবার। নবীজি যখন তাবলীগের কাজের জন্য বাহির হয়ে যাইতেন, দ্বীনের কাজের জন্য বাহির হয়ে যাইতেন, আল্লাহু আকবার, নবীজি গভীর রজনীতে আইসা দরজার মধ্যে নক করতেন, খাদিজা নক করতে দেরি হইতো, দরজা খুলতে দেরি হইতো না। আল্লাহ নবী বললেন, খাদিজা রে, এত গভীর রজনীতে ওয়ান বার একবার মাত্র নক করলাম, সঙ্গে সঙ্গে খুলে দিলাম। ও খাদিজা, তুমি কি ঘুমাও না? আমার প্রাণের ভাইরা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার সম্মান, তিনি বাইরে থাকবে, আর আমি খাদিজা নাক ডেকে ঘুমাবো। আল্লাহর পরে যার সম্মান, ওই পয়গাম্বর দরজায় এসে ডাকবে, খাদিজা, ও খাদিজা, দরজাটা খোলো না। আমার আল্লাহ রব্বুল আলামিন কঠিন হাশরের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করে, খাদিজা রে, আমার বন্ধু তোমার দরজার সামনে এসে ডাকলো, আর তুমি খাদিজা নাক ডাইকা বুঝি ঘুমাও।